নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড কর্নার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। আজকে চলে এলাম আর একটু সুন্দর রেসিপি নিয়ে। এটা ছিল রেসিপি, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করলাম। এই রেসিপিটি কিন্তু খেতে খুবই দারুণ, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এর আগে আমি যত ভিডিও দিয়েছি তোমরা আমাকে খুবভাবে সাপোর্ট করেছো। আশা করছি এই ভিডিওতে ভিডিও দেখে আমাকে সাপোর্ট করবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি বানিয়েছি, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সেই জন্য প্রথমে আমি একটা বলে নিয়েছি দু কাপ পরিমাণের ময়দা আর নিয়েছি এক কাপ পরিমাণের সুজি। এখানে নিয়েছি স্বাদ ও গন্ধের জন্য পরিমাণ মতো পানমৌরি, আমি এখানে এক চামচ নিয়েছি, আপনারা পরিমাণটা দেখে নেবেন। এরপর নিয়েছি মিষ্টি স্বাদের জন্য এক কাপ পরিমাণে চিনি, আপনারা চিনির পরিমাণ একটু বেশিও নিতে পারেন। আর দিয়ে দিলাম এক চিমটা খাওয়ার সোডা। এরপর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর অ্যাড করে দেব দুধ। দুধ এখানে অল্প অল্প পরিমাণে ব্যবহার করে আমি সুন্দর একটা বানাবো। পুরো ব্যাটারটা বানিয়ে আড়াই মতো, আপনারা দেখে নেবেন আপনাদের পরিমাণটাও ঠিক আছে কিনা। এখানে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর একটা, খুব মোটা নয় খুব পাতলাও নয়, একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তার আগে অ্যাড করে দেবো এক চামচ পরিমাণের ঘি। ঘি দিলে কিন্তু স্বাদটা আরও সুন্দর হয়। প্রায় তিরিশ মিনিট হয়ে গিয়েছে। আর এইদিকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। একে একে নিয়ে নিয়েছি আমাদের সুন্দর মালপোয়া। এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আমার অনুরোধে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ফুলে যাচ্ছে। সাহায্যে কিছুটা পরিমাণে তেল ওর উপরে দিয়ে দেবো যাতে আরও সুন্দরভাবে ফুলে যায়। আমি যেমনভাবে করছি আপনারা ঠিক একইভাবে করবেন, দারুণ লাগে। যাতে আরও অপর মালপোয়া ব্যাটার সেই মাল সুন্দর হবে সে নিয়ে কোনো চিন্তা নেই। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
নয় গরম নয় ঠান্ডাতে এই রেসিপি আপনার খুবই পছন্দ হবে। আপনারা বানিয়ে অবশ্যই। আমি একে ভেজে নিয়েছি গুলেই। এরপর আমি কড়াইতে জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব, যে শিরাটা দিয়ে মালপোয়া ডুবিয়ে দেবো, তাতে মালপোয়াটা আরও কিন্তু খেতে সুস্বাদু হবে। সেই জন্য কড়াই বসিয়ে আমি জল দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে ব্যবহার করছি এক বাটি পরিমাণে চিনি। আপনারা জলের পরিমাণ অনুযায়ী চিনির ব্যবহার করবেন। চিনির গাঢ়ত্ব যতক্ষণ না চিটচিটে হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটতে দিতে হবে। আপনারা আমারটা অবশ্যই ফলো করবেন, বুঝতে পারবেন। এখানে আমি মালপোয়াগুলো ভেজে নিয়েছি, দেখো ঠিক এমনই হবে। আপনারা ঠিক একইভাবে বানানোর চেষ্টা করবেন, থেকেও সুন্দর। এই রেসিপিটা বানাতে কিন্তু আমার একদমই বেশি সময় লাগেনি। ব্যাটারটা বানিয়ে তিরিশ মিনিট ওই একটা সময়। দেখেন আমার সুন্দরভাবে চিনির শিরাটা বানানো হয়ে গেছে, যেটা গাঢ়ত্ব খুবই ঘন, যেটা মালপোয়ার জন্য একদম পারফেক্ট চিনির শিরা। এইরকমভাবে বানানোর চেষ্টা করবেন। আমি তোমার একটু দেখিয়েই দিচ্ছি। এগুলোকে মালপোয়ার উপর দিয়ে আজকের মতো সুন্দর রেসিপিটি আপনাদের কাছে আমি পরিবেশন করছি। কিন্তু দারুণ হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।